এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোথায় থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে যাবেন। আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোথায় থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে যাবেন। আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এভরিওয়ান আসসালামু আলাইকুম, কোথায় থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে যাবেন। আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা পৃথিবী সুন্দর মানুষের।
তাহলে বলো আমি চলে যাচ্ছি।
এভরিওয়ান আসসালামু আলাইকুম, আমাদের লাইভটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে যাবেন। আমাদের মাথার উপরে একটা গাছ আছে, দেখছেন? গাছটিতে কিন্তু কোনো সময় পাতা হয় না, পাতা, ঠিক আছে? কোনো সময় ওই গাছটা থেকে পাতা হয় না।
আজকে আমাদের লাইভে একজনও যুক্ত করতে পারলাম না, লোকই তো আসতেছে না, তার কিভাবে। আজকে আমাদের লাইভে ফ্যান ফলোয়াররা আমাদের লাইভেই আসতেছে না, তা কিভাবে কথা বলবো তাদের সাথে? এভরিওয়ান আসসালামু আলাইকুম, কোথায় থেকে দেখছেন লাইভটি কমেন্ট করে যাবেন। আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভরিওয়ান আসসালামু আলাইকুম, আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইমাত্রই বলছিলাম যে অনেক সময় লাইভে আইছি, প্রায় 7 মিনিট হতে যাচ্ছে, তো এখনও কেউ যুক্ত হয় নাই, তা কাদের সাথে কথা বলবো সেটাই ভাবছিলাম। তো আসলে যাক, কোনো সমস্যা না রে বাপু, যাবে আসবে, যে আসবে যাবে আসবে, যার ভালো লাগবে সে থাকবে, এইটাই নাকি? ওটা নিয়ে তো মন খারাপ করলে তো হবে না। এভরিওয়ান আসসালামু আলাইকুম, কোথায় কি লাইভটি দেখছেন কমেন্ট করে যাবেন।
এ না।
এভরিওয়ান আসসালামু আলাইকুম, কোথায় কি লাইভটি দেখছেন কমেন্ট করে যাবেন, ছোট ভাই হিসেবে একটা লাইক করে যাবেন। আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমি লাইভে এসেছিলাম এখান থেকে 9 মিনিট আগে, ঠিক আছে? তো ভাবছিলাম কাদের সাথে কথা বলবো, ঠিক আছে? তো ইতিমধ্যে আমাদের লাইভে যুক্ত হয়েছেন দুইজন দেখা যাচ্ছে। তো কি বলবো, দুঃখজনক বিষয়, একজন চলে গেল আমাদের মাঝ থেকে। যাক, কোনো সমস্যা না রে ভাই।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোথায় থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে যাবেন। আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবা। কোনো সারা শব্দ পাওয়া যায় না। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোথায় থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে যাবেন। আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বাসা কোথায়, কি করেন কমেন্ট করে যাবেন। ছোট ভাই হিসেবে পাশেই থাকবেন আমার। কি হয় লাইভের। আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমাদের লাইভে দেখা যাচ্ছে, কি আর বলবো, আপনারা তো আমার থেকে ভালো জানেন। একজন দুজন করে লাইভে আসতেছে, সর্বোচ্চ 10 জন। তো আর কি আর বলবো, ভালোবাসার মতো মানুষ পেলাম না, এজন্য আমাকে ভালোবাসে না, লাইভ থেকে চলে যাচ্ছে।
যাক, একটু একটু করে একদিন সফলতা সফল হওয়ার সম্ভাবনা আছে, সব কিছুই সম্ভব ইনশাল্লাহ। দুটো তিনটে কথা বলছি, তার জন্য মনটা খুব ভালো লাগছে। আমি এই লাইভে একটু আগেই দুটো কথা বলছিলাম যে আসলে লাইভে আসি এবং আইছিলাম আজকেরাও। তো আসার পরে কিন্তু একজন দুইজন করে আসছে, 10 জন আসছে, ঠিক আছে? আসার পরে কিন্তু একজন বের হয়ে যাচ্ছে লাইভ থেকে। সাপোর্ট না করেন, আপনারা যদি পাশে না থাকেন তাহলে কি ভালো লাগে? তাই আমি নিজে নিজেকে বলছি যে আসলে যে অল্প একটু একটু করে একদিন একদিন ভালো পর্যায়ে যেতে পারবো, সেটা আমি 100% শিওর, 100% শিওর নিয়ে আমি কথা বলতেছি, ঠিক আছে? তো আসলে লাইভে দেখতেছি, এই দেখতেছি 10 জন মানুষ, এই দেখতেছি 8 জন, এই 5 জন, এই 2 জন, এই 1 জন, এই 0, কিছু না। আবার দেখছি 10 জন আছে, 12 জন আছে, 15 জন হচ্ছে। তো আসলেই এর মধ্যে একটা জিনিস আমি বুঝতে পারলাম যে আমার এই লাইভে আমি যে কথাগুলো বলতেছি, তো এই কথাগুলো মনে করেন যে আমাদের ফ্যান ফলোয়ারদের মানে আমি ভালো লাগছে না। ভালো লাগছে না বলতে কি, যে এখানে যদি এই লাইভটায়, যে এখানে এই লাইভে যদি একটা মেয়ে থাকতো কি কোনো সেলিব্রিটি থাকতো, তাহলে ঠিকই এখানে এই লাইভে মানে কয়েক হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার এখানে। তো এই আছে সমাজ আর এই আছে পরিস্থিতি, এখনকার পরিবেশ, ঠিক আছে? আর আমি এরকম লাইভে আসবো, ঠিক আছে? একটু একটু করে একদিন না একদিন সফলতা অর্জন করতে পারবো, ঠিক আছে? তো আসলেই আমার ওইটা নিয়ে কোনো কষ্ট নেই, কোনো আপিল নাই, ঠিক আছে? তো আসলে আপনারা সাপোর্ট করেন না, ঠিক আছে, একদিন তো করবেন, আজ একটু কাল একটু করে। এখন আর কি বলবো, আপনারা যদি একটু একটু করে সাপোর্ট করে যান ছোটো ভাই হিসেবে, তাহলে অনেক।
অনেক দূরে যাওয়ার সম্ভাবনা আছে। ছোট ভাই হিসেবে একটু হলেও সাপোর্ট করে যাবেন। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে যাবেন। আশা করি আমিও যে আপনাদের লাইভে কি আসলে আসলে চ্যানেলে যাই কমেন্ট করে আসবো, ঠিক আছে? সাপোর্ট করবেন, সাপোর্ট পাবেন। আসলে এই অল্প একটু একটু করে কিন্তু মানুষ, অল্প একটু একটু করে মানুষ কিন্তু অনেক অনেক দূরে এগিয়ে যেতে পারে, ঠিক আছে? তো আজকে আমি এই লাইভটা করছি, তারপরেও আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ছোট্ট একটা চ্যানেল। তো ভিডিও তৈরি করি, কন্টেন্ট তৈরি করি আপনাদের জন্য, কিন্তু ভালো লাগে না, মনে হয় তো ভালো লাগে না যে, কিন্তু আসলে ভালো লাগে না বিদায়, ভালো লাগে না, তার মধ্যেও কিন্তু ভালো লাগছে। আমি এই কিছুদিনের ভিতরেও আমি কিন্তু অনেক সাবস্ক্রাইবার পাইছি, অনেক মানুষের ভালোবাসা পাইছি। আমি চাচ্ছি কেন, কি কথা বলছি কেন, আমি তো লাইভে আসার তো কোনো যুক্তিই আসে না, ঠিক আছে? তা আসার মূল কারণ আছে এই ইউটিউবে কথা বললে ভালো লাগে কি আপনারাও লাইভে যুক্ত হলে কমেন্ট করেন, কত কিছু বলেন, তার জন্য ভালো লাগে। কিন্তু আসলেই সকালে লাইভে আসলাম, আসার পরে এখনো কোনো সাড়া শব্দ অথবা কোনো কিছুই পেলাম না। আর পাওয়ার সম্ভাবনা হয়তো <laughs> আমি যে লাইভে সাড়া পাবো, সে সাড়া হয়তো পাচ্ছি না। যে এখানে একটা SMS পাচ্ছি না, একটা লাইক পাচ্ছি না, কমেন্ট পাচ্ছি না, কি আমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইব পাচ্ছি না, তাহলে কীরকম পাগলের মতো এই যে বকা এই আমাদের সময় আপনারা তো দেখেই চলে যাচ্ছেন। আর আমি যে আপনাদের মূল্যবান সময় দেখে চলে যাচ্ছেন, কিন্তু আমি যে এই সময় নষ্ট করে এখানে লাইভটি করছি, কিন্তু আসলেই করার কারণ আছে একটাই, যে আপনাদের ভালোবাসা পাইলে আসলেই দেখা গেল আমি আমার এই চ্যানেলটা মনে করেন যে একটু দাঁড়াতে পারবো, ঠিক আছে? মানে গ্রো করাতে পারবো, গ্রো, ঠিক আছে? চ্যানেলটা র্যাঙ্ক করবে, ঠিক আছে? র্যাঙ্ক। তো আপনারা যদি সাপোর্ট না করেন চ্যানেলটা কীভাবে র্যাঙ্ক করাবো বলেন? তো আপনাদের জন্য আমি কথাগুলো বলতেছি, যে আপনারা হাতে পায়ে ধরে বলতেছি যে আসলে আমাদের চ্যানেলটা একটু র্যাঙ্ক করানো একটু দরকার, ঠিক আছে? ইউটিউবের কাছেও আমার একটাই আবেদন, যাতে আমার এই চ্যানেলটাতে ভিডিওটা ই করে বেশি।
তো আসলে কিছু করার নাই, অনেক আশা ছিল, অনেক আশা নিয়ে আসলাম ইউটিউবে, কিন্তু আসলে ইউটিউবে সফল হতে পারবো কি না পারবো। আর এখানে সফলতার মুখ দেখা যাবে যদি এটা মেয়ে নিয়ে লাইভ করানো হয়, তো কি একটা নাচের ভিডিও আপলোড করা হয়, কি একটা সেলিব্রিটির পাশে নিয়ে যেয়ে লাইভ করা হয়, তাহলে চ্যানেলটা র্যাঙ্ক করবে, ঠিক আছে। কিন্তু আসলে আমরা তো সেলিব্রিটি না, আমরা তো আর ওরকম মানুষ না, এই জন্য আমাদের এই লাইভে আসছে, দুই চারটে কথা শুনে চলে যাচ্ছে, ঠিক আছে। এটাই আছে এখানে মানসিকতা কি বলবো আর। এখানে একটা SMS করলে কি একটা কমেন্ট করলে ভালো লাগতো, তাও তো কেউ করেও না, কিছু করার নাই রে ভাই। তো আজকের লাইভ থেকে এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ, শুভকামনা রইল সবার জন্য।
গ্যাস দিয়ে মানে গ্যাস দিয়ে গ্যাস খাই জন্য জাপ দেবো, জাপ দিলে আমি দেশে গাড়ি পাবো। তখন আমি তখন বলছে একদিন গাড়ি চলে যাবে।
অনেক আবেদন করলাম, অনেক কিছু করলাম, কিন্তু
গাড়ি তখন
কোনো ইয়ে পেলাম না।
তখন গাড়ি যাওয়া কি করে নিচে সোজাসুজি গেলাম।